আসসালামু আলাইকুম দর্শক কেমন আছেন সবাই আশা করি ভালো আছেন দেশ এবং দেশ বাইরে থেকে যারা আমার প্রতিবেদন দেখছেন তাদের সবাইকে সুপ্র অভিনন্দন আমি আজকে কিছুদিন আগে একটা গরু বিক্রি করেছি দুই তিন দিন আগে এই পাশে গরুটা ছিল এবং সেই গরুটা নিয়ে আজকে কিছু কথা বলবো সেই গরুটা আমার অবশ্যই অনেকে জানেন সেই গরুটা কোরাই করা ছিল 50000 টাকা দিয়ে কিন্তু আমি বিক্রি করছি পাঁচপান্ন হাজার আসলে সেটার যে খাদ্য খরচ খর তা খরচ আমার পাঁচের উপরে গেছে পাঁচ হাজার টাকার উপরে গেছে সেটার খরচ খাদ্য খরচ সহ মিলে সাড়ে ছয় থেকে সাত হাজার টাকার মতো খরচ গেছে আমার প্রায় দুই হাজার টাকার মতো লজ গেছে পনেরো থেকে দুই হাজার এবং সেই গরুটার মানে সমস্যা ছিল যে যতই খাওয়াচ্ছি কিন্তু স্বাস্থ্য ডেভেলপ হচ্ছে না যেমন চামড়াটা অনেক পাতলা ওই লাল গরুটার চামড়া ছিল অনেকটাই মোটা অনেকটাই মোটা এই জন্য মানে গ্রোথটা করাতে পারিনি খাওয়াচ্ছি কিন্তু গ্রোথটা করাতে পারতে পারি এই জন্য আসলে বিক্রি দেওয়া আমি কালকে বৃহস্পতিবার গেলাম হাটে দিকে ঘুরানোর কথা ছিল কিন্তু আসলে এই বৃষ্টির কারণে যাইতে পারিনি আমি আবার রবিবারে যাবো রবিবারে আমাদের ডিমলার হাট আছে ডিমলার হাটে যাবো ইনশাল্লাহ করে নিব অবশ্যই কোন গরু নেই কত দামে নেই সে ভিডিও দিব ইনশাল্লাহ আমাদের সাথেই থাকবে এই গরুটা এখন বিক্রি করি নাই ইনশাল্লাহ আর কিছুদিন গেলে বিক্রি করবো আসাদ ভাই কি মনে হইতেছে এটা কত টাকা কেনা ছিল কত টাকা আপনি লস খাইছেন কতদিনে লস খাইছেন কতদিন সময় কেনা ছিল বললাম পঞ্চাশ হাজার টাকা দিয়ে কেনা ছিল বিক্রি হয়েছে কয় মাসে কয় মাস পালন করা হয়েছে কবরটা

মানে কিনে আনার পরে মানে যখন আমি ক্রয় করছি তখন চামড়াটা মোটা ওই অতটা আমার সেন্স কাজ করে না আসলে চামড়াটা মোটা অবশ্যই চামড়াটা মোটা দেখে কিনা যাবে না দর্শকদেরকে বলবো চামড়া অবশ্যই পাতলা দেখে কিনতে হবে এবং বর্তমান বাজার কিন্তু কি একটু ড্যাম যারা অবশ্যই গরু কিনবেন এই বর্তমান সময়ে গরু কিনতে পারেন হ্যাঁ এখন গরুর দাম খুবই কম একটু কম অনেকটাই কম তো তো ভাবে যদি বলতেন যে আপনার খরচ যে কি হবে গেছে কি কি খাওয়াইছেন হ্যাঁ আমি দানাদার খাদ্য খরচ আগে দানাদার খাদ্য খাওয়াইছি ইনজেকশন দিছি টোটালে 6.5 থেকে 7 হাজার টাকার মতো খরচ হয়েছে একটি গরু দিছেন একটা গরু কিনা ওই গরুটা কিনা ছিল পঞ্চাশ হাজার খরচ হয়েছে ছয় হাজার সাড়ে ছয় হাজার ছাপের মত খরচ হয় ছাপের খরচ হয় অনেকে বলবেন যে ভাই খালি লাভ দেয় লাভ দেয় অবশ্যই লস যায় কিনা ভাই অবশ্যই লস যায় এর জন্য আপনাদেরকে জানানো যে না সঠিক তথ্য দিয়ে আপনাদের জানাবো আমাদের লস যাচ্ছে না লাভ হচ্ছে অবশ্যই সঠিক তথ্য দিতে হবে আর একটা খামারে সব সময় তো লাভ হয় না সব সময় লাভ হয় না বাজার আপ ডাউন করে হ্যাঁ

আপনি যদি এরকম বড় বড় কিনেন তাহলে টাকা বেশি লাগবে ছোট সাইজে কিনে টাকা কম লাগবে বাজেটের উপর নির্ভর করে আচ্ছা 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 আর কি লক্ষণ আছে যে লক্ষণগুলো দেখে কিনলে আসলে লাভ হওয়া যায় আর কোনো কিছু আছে নাকি গোপন তো সেরকম গোপন কিছু আর নাই

আচ্ছা আচ্ছা হ্যাঁ এই যে ভালো একটা লক্ষণ আমাদেরকে বললেন গোপন বিষয়টা আর কোনো গোপন আছে নাকি আর কি আচ্ছা গরু কিনার সময় অনেকে আছে দেখা যায় যে দালালের পরে দালালের যাবে না কিন্তু দালাল অসংখ্য দালাল দালালে নতুন লোক আছে গরু কিনতে যায় গরু কিনতে যায় দেখুন এমন কথা বলে দালালরা মনে হয় যে নিজের ভাই আপন ভাই হ্যাঁ গরু কিনে দিবে হ্যাঁ এইভাবে কিন্তু অনেকে ঠকে আপনার নিজের অভিজ্ঞতা যেমন আসাদ ভাই বললো এই অভিজ্ঞতায় আপনারা গরু কিনেন আপনি নিজেরা কিনতে পারবেন গুলা বুঝতে হবে এই গোপন আসলে অনেকে বুঝে না আপনারা যদি দিন হাটে যান তাহলে ধীরে ধীরে একাই দূর